হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওতে অন্য কোনো কিছুই নেই, শুধু এই মাছটা কাটার ভিডিও। হাট থেকে ইয়া বড় একটা মাছ নিয়ে এসেছে। মাছটির ওজন ছিল চার কেজিরও ওপরে। মাছটির নাম বিগ হেড কাপ, যার মাথায় মনে হয় দুই কেজি মাছ চলে যায়। আর এত বড় মাছ তো একা কাটা সম্ভবই না। অনেকেই অনেক বড় বড় মাছ কাটতে পারে, কারণ তাদের অভিজ্ঞতা আছে। আমি হলাম কালকের মানুষ, কিছুই বুঝি না, মাছ কাটতেও পারি না, কাজকর্মও করতে পারি না, কিছুই শিখিনি জীবনে। সবাই অনেক কিছুই পারে, কিন্তু আমি কিছুই পারি না। রান্নাবান্না, কাজকর্ম, আচার আচরণ আমার কিছুই ভালো না। মাছের মাথাটা লিয়ার বাবা কাটতে সাহায্য করছিল, জিজ্ঞেস করছিল যে কোথায় কাটবো। সে তো একটু বাড়িয়েই কাটতে চাইছিল, কিন্তু আমিই না করলাম যে এটার মাথা দিয়ে আমরা মুগ ডাল রান্না করব, তাই এত বড় করে কাটার দরকার নেই। মাথাটাই তো প্রায় এক দেড় কেজি ওজনের হয়ে থাকে। এই মাছের মাথা কাটার পর শরীরের অংশ মনে হয় অনেকটাই কম হয়ে যায়। আরও একটি মাছ আছে যার মাথাটা কাটলেই মনে হয় যে মাছটুকু অল্প হয়ে গেল, সেটা হচ্ছে কাতল মাছ। কাতল মাছের মাথা অনেক বড় থাকে। ছুরিটা তেমন ধারালো ছিল না, তাই কাটতে একটু অসুবিধাই হয়েছিল। দেখতেই পাচ্ছেন আমার দুই হাত প্রায় ভরে গেছে। আর এদিকে লেজটাও কেটে দিল। এখন বাকিটুকু আমি বটি দিয়েই কাটতে পারবো। এই তো আস্তে আস্তে সবগুলো মাছ পিস পিস করে কেটে নেব। ওই যে দেখতে পাচ্ছেন আমার ভাঙা কুলোটা, এই কুলোটার বয়স আছে সাত বছর বয়স। সাত বছর ধরে এই কুলোটা আমি ব্যবহার করি, কিন্তু কিছুদিন আগে ইঁদুরে এই অবস্থাটা করেছে। তবুও আমি জিনিসপত্র টিকিয়ে রাখতে পারি না, নষ্ট করাই আমার স্বভাব। এসব যাতে আর কোনোদিন না শুনতে হয় তাই আমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, যার জন্য অনেক কঠোর পরিশ্রমও করছি। আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমার এই পরিশ্রমের ফল অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। মনে দৃঢ় বিশ্বাস নিয়ে এই পথে হেঁটেছি। আমি যাই করি না কেন আমার হাজব্যান্ড আমার পাশে সব সময় থাকে, সব সময় সব কাজেই সে আমাকে অনেক সাপোর্ট করে। আমার হাজব্যান্ডের সাপোর্ট যদি আমি না পেতাম তাহলে হয়তো এগুলো করার কখনোই সাহস পেতাম না। আমি মানুষটা ছোট হলেও আমার দায়িত্বটা আমি ঠিকই বুঝি। সব দিক থেকে, সব ক্ষেত্র থেকেই আমি আমার দায়িত্বটা কখনো এড়িয়ে চলি না। সব সময় আমার দায়িত্বটা আমি পূরণ করার চেষ্টা করি। তাই সবাই এটা ভুলে যায় যে আমারও কিছু এক্সপেকটেশন তাদের কাছে থাকতে পারে। সব কিছু মানিয়ে নিই বলে মানুষ এমন ব্যবহার করে, সবাই মাথার উপর দিয়ে উড়ে চলে যায়। আমার উপরেও যে তাদের কিছু দায়িত্ব আছে সেটা তারা ভুলে যায়, কারণ আমি মুখ ফুটে চাইতে পারি না, অধিকারটা আদায় করতে পারি না, তাই সবাই পাশ কাটিয়ে চলে যায়। কেউ এটা ভাবে না যে তাদের দায়িত্বটা যদি ভালোভাবে পালন করতো তাহলে হয়তো আমি আর একটু স্বস্তিতে থাকতে পারতাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যে বা যারা যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।